আমরা কল্পনাও করতে পারি নাই ফ্যাসিবাদের জাতাকলে নিষ্পৃষ্ট এই বাংলার মাটিতে আমরা এরকম একটি সমাবেশ করতে পারবো।
জামাতের সমাবেশ চলতেছে আজকে ঢাকায়, আপনারা জানেন। আমি নিজেও লাইভে লাইভে দেখতেছি। যাই হোক, জামাতে ভাই এত এত মানুষ আজকে ঢাকায় একত্রিত হয়েছে। শুনেছি অনেকে শাহাদাত বরণ করছেন এই জনসমাবেশে উপস্থিত হতে চেয়ে। আল্লাহ তাআলা তাদেরকে শহীদের মর্যাদা দেখ। তো জামাতে এত পরিমাণ মানুষ সমাবেশে উপস্থিত হয়েছে, এটা সত্যি চোখ জুড়ানোর মতো। আমি কোনো দল করি না, কিন্তু এই যে জামাতের এত এত ভক্ত পুরো সারা বাংলাদেশ থেকে, মানে ২০ বছর থেকে শুরু করে ৭০-৮০ বয়স পর্যন্ত মানুষও এখানে উপস্থিত আছে। চিন্তা করছেন, মানে এত বড় একটা জনসমাবেশ জামাতের আগে কখনো দেখি নাই, বিগত ১৬-১৭ বছর দেখি নাই, কারণ হচ্ছে ফ্যাসিবাদের কারণে দেখি নাই। কিন্তু এত জনসমাবেশ সত্যি চোখ জুড়ানোর মতো। এর আগে ইসলামী আন্দোলনে দেখছিলাম অনেক মানুষ হয়েছে, জামাতে অনেক মানুষ হয়েছে। এই যে এত মানুষ সাপোর্ট দিচ্ছে জামাতকে কিংবা ইসলামকে, ইসলামী যে দলগুলোকে, এরা যদি ভাই আসলে ভোট দেয়, জায়গা মতো যদি ভোট দেয়, তাহলে সত্যিই কি বাংলাদেশ ইসলাম কায়েম করতে পারবে না? অবশ্যই পারবে। বাংলাদেশে কোনো ইসলামী দল শাসন করতে পারবে না? অবশ্যই পারবে। এই এত এত মানুষ, এরা কি ভোট না দিলে কি, এরা কি ভোট যদি দেয়, এরা তাহলে এই ভোটগুলো তো ওই জামাত ইসলাম কিংবা ইসলামী আন্দোলন তাদের কাছেই যাবে, যদি তারা বেইমানি না করে। যদি তারা বেইমানি না করে, তারা যদি ভোটটা সঠিকভাবে দেয়, তাহলে বাংলাদেশ অবশ্যই ইসলামী কোনো দলের কাছে চলে যাবে। এখানে তো ভাই একটা দুইটা মানুষ না, হাজার মানুষ না, লাখো মানুষ, লাখো লাখো মানুষ। চিন্তা করছেন, মানে বাংলাদেশে এই যে ইসলামের প্রতি মানুষের এতটা ইচ্ছা বা ইসলাম বা ইসলামী দল একটা ডাক দিলেই যে তারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে তারা ছুটে চলে আসে, এটাই কিন্তু ভাই চোখ জুড়ানোর মতো। যাই হোক, জামাত ইসলামের সমাবেশ সফল হোক। আসসালামু আলাইকুম।